হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার চ্যানেলের আরও এক নতুন একটি ভিডিওতে। সোশ্যাল মিডিয়াতে এই কঙ্কালের ছবিটি নিশ্চয়ই দেখেছেন, সবাই ভাবছেন এটি কিভাবে বানানো সম্ভব। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা নিজেদেরই যে কোনো ছবি মাত্র এক ক্লিকে এরকম ভাইরাল এআই ছবিতে রূপান্তরিত করতে পারবেন। কোনো কঠিন সফটওয়্যার বা কম্পিউটার লাগবে না, পুরো কাজটি হবে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই। তো চলুন আর এক মুহূর্ত দেরি না করে শুরু করা যাক আজকের এই অসাধারণ ভিডিওটা। ওকে, এখন কিভাবে আপনারা এরকম কঙ্কাল বানাবেন সেই সেটআপটাই আপনাদেরকে এখন দেখাবো। তার জন্য অবশ্যই আপনাদের যে কোনো একটি এআই সফটওয়্যার লাগবে। সো আমি এখান থেকে চ্যাট জিপিটি ব্যবহার করছি, সেখান থেকে আপনারা চ্যাট জিপিটি ব্যবহার করবেন। সো চ্যাট জিপিটি এসে আসার পর আপনার ঠিক দুটো অপশন আসবে। এখানে দেখতে পারবেন মানে ফাইল অ্যান্ড ফটো, মানে এখান থেকে ফটো দিতে পারবেন। তার ডান দিকে দেখতে পারবেন একটা অপশন রয়েছে, সেই অপশনের উপর ক্লিক করবেন। সো ক্লিক করার পর দেখতে পারবেন এরকম আপনাদের একটা টুলস আসবে। এখান থেকে ক্রিয়েট অ্যান ইমেজ, এটার পর ক্লিক করবেন। সো ক্লিক করার পর আপনার ঠিক এরকম একটা আসবে। পর এখান থেকে আপনারা যে ফটোটি করতে চান সেটি এখানে লিখে দেবেন, মানে পেস্ট করবেন। সো আমি এখান থেকে ধরেন এইটা করব। এটা করার পর এখানে আমি একটা কপি আছে, কপিটা আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কপি করে নিতে পারবেন। সো আমি একবার বলে দিই, আমার এই ছবি থেকে হাত বা মাথা কঙ্কাল করে দাও, একবারে রিয়েলিস্টিক ছবি চাই। তো তারপর এখানে ক্রিয়েটের পর ক্লিক করবেন। তো দেখতে পারবেন আপনাদেরকে একটু লোড নেওয়ার পর একটা ইমেজ ক্রিয়েট করে দেওয়ার জন্য তারা যে ইমেজ ক্রিয়েট করে দিচ্ছে। সো ইমেজ ক্রিয়েটের পর দেখুন কীরকম লাগছে। এই দেখুন এখন ছবিটি একটু দেখেন। সো কিভাবে করে দিছে এআই, মানে খুবই সহজে। শুধু আমি দুইটা কথা লিখে দিছি, তারা পুরো ছবিটাকে এডিট করে দিয়েছে। সো ক্যাপ মানে এই চ্যাট জিপিটি দিয়ে কিভাবে আপনারা থাম্বনেল ডিজাইন করবেন সেই টপিক নিয়ে যদি একটা ভিডিও চান তাহলে আমাকে বলতে পারেন, আমি আপনাদেরকে সেই টপিক নিয়ে একটা ভিডিও দেব। সো দেখুন আপনারা কত সুন্দর তারা রিয়েলিস্টিকভাবে ছবিটি এডিট করে দিয়েছে। দেখতে পাচ্ছেন কোনো জায়গা কোনো ডিফারেন্ট নাই, শুধু মানুষটাই। সো একটু আপনারা দুইটা মিলিয়ে দেখেন, আমি দুইটাকে এক জায়গা করে দেখাই, একটু কোনো জায়গা মিল দেখাতে পারবেন না ছবিটা। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।